ভাই, এই হোটেলে কতদিন থেকে আছেন?
আমি ষোলো সতেরো বছর থেকে আছি।
ষোলো বছর থেকে একই জায়গায়।
হুম, খুব ভালো লাগে একবারে, খুব ভালো লাগে।
কেমন লাগে এই যে এক জায়গায়? হ্যাঁ, তাই। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বৈরাগীগঞ্জ শাহ আমানত ফিলিং স্টেশনের পাশে আম্মাজান হোটেলের সামনে। তো মূলত এই হোটেলটা একটা সময় দুই কেজি মাংস দিয়ে তার রান্না শুরু করেছিল। এখন তার প্রতিদিন একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজি মাংস লাগে। তো সারা বাংলাদেশে এই হোটেলটার পরিচিতি একটা অন্য লেভেলে চলে গেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে খেতে আছে। বিশেষ করে যারা এই লাইনে ট্রাক, বাস বা এগুলো চালায় তারা সবসময় এখানে খেয়ে থাকে। এছাড়া আশেপাশের ডিস্ট্রিক্ট থেকে যারা যে কোনো কাজে এখানে আসে বা বেড়াতে আসে তারা এই হোটেলটাকে ভালোভাবে চেনে এবং এখানে এসে তারা খাবারটা এনজয় করে। আজকে এই হোটেলটার সম্পর্কেই আপনাদের সামনে তুলে ধরবো যে এখানে কবে থেকে এই হোটেলটা শুরু হয়েছিল এবং কিভাবে শুরু করছিলেন এবং আজ পর্যন্ত যে এখানে এসছেন তার কিভাবে তিনি এইভাবে এত দূরে আসলেন, তার সুনামটা কিভাবে তিনি ধরে রাখছেন। তো এই বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো এই আম্মাজান হোটেল। আম্মাজান হোটেলের যে পেছনে যে রান্নাঘর রয়েছে সেখানে আমি এখন অবস্থান করতেছি। তো সমস্ত ধরনের মশলার উপকরণ যেগুলো রয়েছে সেগুলো সব কিছু একবারে দেওয়া হয়েছে এবং চুলাতে এই যে দেখেন কাঠের যে আগুন, সেইটাতে কাঠের খড়ি দিয়ে জ্বালানো হচ্ছে। তো প্রথমে এই যে দেখেন মাংসগুলো আবার এক ধরনের তাজা মাংস আবার এনে দেওয়া হলো। তো প্রথমে দেওয়া হয়েছিল পঁচিশ কেজি মাংস, তার পরবর্তীতে আবার পাঁচ কেজি এনে যোগ করা হলো। এই মাংসটা এইভাবেই কোনো নাড়াচাড়া ছাড়াই আগে বিশ থেকে পঁচিশ মিনিট এখানে জাল হবে। তারপরে ওই যে যে খুন্তিটা দেখতেছেন বা খোন্তা দেখতেছেন এটা দিয়ে নাড়াচাড়া করা হবে। এই মাংসতে আর কোনো প্রকার এক ফোঁটাও পানি দেওয়া হবে না, পানি ছাড়াই এই ভুনাটা রান্না করা হবে। একদম যে আপনারা যে দেখেন আম্মাজান হোটেলের যে সুন্দর যে মাংসের ভুনা, একদম কালো কালো যে ভুনাটা, সেই ভুনা এখানে এভাবে রান্না করা হবে। একদম কোনো পানি ছাড়াই এই মাংসটা রান্না করা হবে। আপনি এখানে কতদিন থেকে রান্না বান্না করেন?
এখানে রান্না করি আমি তিন বছর থেকে। এর আগে ছিলাম রাসেলে, ওখানে চার বছর রান্না করছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
তারপরে এখানে আসছি, এখানে আসার পর এখানে করতেছি।
হ্যাঁ, দিনে কত কেজি মাংস রান্না করেন
একশো বিশ দেড়শো কেজি পর্যন্ত যায় প্রতিদিন।
প্রতিদিন? আপনি কতক্ষণ রান্না বান্না করেন এখানে?
আমার নয় ডিউটি নয়টা থেকে নয়টা, সকাল নয়টা থেকে রাত নয়টা।
সকাল নয়টা থেকে রাতের নয়টা পর্যন্ত।
হ্যাঁ, নয়টা পর্যন্ত। এর মধ্যে আমি মাংস সব রান্না শেষ করে যাই প্রতিদিন।
প্রতিদিনই একশো একশো বিশ থেকে দেড়শো কেজি মাংস রান্না করা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, এখানে মূলত কত প্রকারের মশলা ব্যবহার করেন?
এখানে এই যে মশলা দিলাম, গরম মশলা, কালো ভুনা রেডিমেড, আদা রসুন, মরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ সহ আর কি সাত আট প্রকারের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কথা বলতেছি আম্মাজান যে হোটেল রয়েছে বৈরাগীগঞ্জ শাহ আমানত হোটেলের পাম্পে, তো সেই আম্মাজান হোটেলের স্বত্বাধিকারী, তার সঙ্গে আপনার নামটা বলেন।
হ্যাঁ, শাহজাহান।
শাহজাহান।
মোহাম্মদ।
এখানে যে আপনি হোটেলটা দিয়েছেন, কত বছর আগে দিয়েছেন এটা?
এই পনেরো বছর হবে।
পনেরো বছর আগে। তো এখনো দেখতেছি যে এই জায়গায় কোনো দোকানপাট নাই, শুধুমাত্র একটা তেলের পাম্প আছে আর এই যে আপনার দেওয়া হোটেল। তো হঠাৎ করে এখানে কোনো বাজার নাই, লোকালয় নাই, তারপরেও এখানে এই ধরনের একটা হোটেল দেওয়ার সিদ্ধান্ত আপনার মাথায় কিভাবে আসলো?
এটা দিয়ে দিছি, গাড়ি ঘোড়া খাড়া হয় ওই জন্য আমি দিয়ে দিছি।
আচ্ছা, বিশেষ করে যারা ড্রাইভার রয়েছেন, ট্রাক ড্রাইভার বা বাসের ড্রাইভার, তাদের জন্যই এই হোটেলটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুরু থেকে আপনি কি দিয়ে শুরু করছিলেন?
আমি রুটি
রুটি দিয়ে। রুটি কি দিয়ে চলতো আগে, কি দিয়ে খাওয়াতেন?
আর লাউ দিয়ে খাওয়াইতাম।
শুধু লাউ দিয়ে, তখন মাংসও ছিল না।
না,
আচ্ছা, তারপরে কিভাবে সিদ্ধান্ত আসলো যে রুটি থেকে আপনি এই হোটেলের ব্যবসাতে চলে আসলেন?
ওই ড্রাইভাররা কয় বেলা ভাত টান দিলে ভালো হয়, ভাত আনলে ভাত আনলে ভাত আমি ভাতও খাবো।
আর এখন আইটেম কি কি পাওয়া যায় আপনার এখানে?
সব কিছু পাবেন, মাছ, গরু পাবেন, মুরগি পাবেন, হাঁস পাবেন, মাছ পাবেন, সব ধরনের জিনিস পাবেন, কোয়েল পাখি সব পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ধরনের আছে। ভাই, এই হোটেলে কতদিন থেকে আছেন?
আমি ষোলো সতেরো বছর থেকে আছি।
ষোলো বছর থেকে একই জায়গায়।
হুম, খুব ভালো লাগে একবারে, খুব ভালো লাগে।
কেমন লাগে এই যে এক জায়গায়? হ্যাঁ, তাই? আপনি তো হোটেলের শুরু থেকেই তাহলে আছেন।
হ্যাঁ, আমি ষোলো থেকে আছি।
আচ্ছা, তাহলে তো আপনি এই হোটেলের মালিকের চেয়ে আপনার চেনা জানাই বেশি।
এই তো এটাই
কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসে, কেমন লাগে,
খুব ভালো লাগে, আমাকে সবাই চেনে। আমি রংপুর যা পাই না ভাই কাস্টমার জন্য।
তাই না? আমি এতক্ষণ কথা বললাম আম্মাজান হোটেলের যে মূল স্বত্বাধিকারী মোহাম্মদ শাহজাহানের সঙ্গে। তো ওনারই ছেলে এখন এটা মাঝে মাঝে তত্ত্বাবধায়ক করে, দেখাশোনা করে। তো আমরা এই ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো, বিস্তারিত ওনার মুখ থেকে একটু শুনি।
এখন আসসালামু আলাইকুম, স্বাগতম আম্মাজান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ
মূলত দুই হাজার নয় সালে আর কি আমার বাবা সর্বপ্রথম ছোট্ট একটা আর কি রুটি এবং চায়ের দোকান ছিল রাস্তার অপোজিটিভে, সেখান থেকে পদযাত্রা শুরু।
হ্যাঁ,
আমরা সর্বপ্রথম হোটেলটা চালু করছি দুই কেজি মাংস দিয়ে। সর্বপ্রথম আমাদের দুই কেজি মাংস দুই দিনও যাইতো না।
এটা কতদিন আগে, কত সালের দিকে?
এটা দুই হাজার নয় সাল থেকে।
দুই হাজার নয় সালের দিকে।
জি জি জি। আর তখন ড্রাইভার মোটর গাড়িকে কেন্দ্র করে আমরা একটা ছোট্ট একটা হোটেল দিয়েছিলাম দুই টেবিলের।
আচ্ছা,
সেই হোটেল থেকে পদযাত্রা আজকে প্রায় দেখা যাচ্ছে প্রতিদিন আমাদের একটা করে গরুর কালাভুনা লাগে, তারপরও শুক্রবারে দেড়টা গরু চলে যায়। সর্বপ্রথম যখন আমরা হোটেলটা চালু করছিলাম ড্রাইভারকে কেন্দ্র করে, এখন ড্রাইভারের পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লোক, যেমন পাশে আছে বেগম রোকেয়া ভার্সিটি, সেখান থেকে আসে, এবং ভোজন রসিক যারা খাবার প্রিয় আছে বিভিন্ন জেলার লোক আসে, গাইবান্ধার থেকে লোক আসে, তারপরে এদিকে বগুড়ার থেকেও লোক আসে খাইতে, হুলিগ্রাম, চিলমারি, তারপরে আপনার রংপুর শহরের যত মেডিকেল টিম আছে বা ক্লিনিকগুলো আছে তার, এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লোকেরা আসে খাইতে।
হ্যাঁ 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 হুম
মোটামুটি দেখা যাচ্ছে এখন এই হোটেলটা ভাইরাল হয়ে গেছে, এখন সবার মাঝে ছড়িয়ে গেছে।
হুম হুম।
আর রংপুরের বিখ্যাত খাবার যদি বলে তাহলে সবার আগে আম্মাজান হোটেল কালাভুনাটা।
এই যে যে চারিদিকে মিডিয়া, টেলিভিশন, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে আপনাদের যে হোটেলের আম্মাজানের যে এত সুনাম, তো এটা আপনাদের কেমন লাগে? কিভাবে আপনারা দেখেন এই বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে। আর আমরা, আমার বাবা সর্বপ্রথম যখন হোটেলটা চালু করে, আর আমরা মানুষকে খাওয়াইতে ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা,
আর আম্মাজানের সুনাম চতুর সারা বাংলাদেশ এখন ছড়িয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাবো কাস্টমার নিজের লাভের চিন্তাটা পরে কাস্টমারকে সন্তুষ্ট করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা
আর কাস্টমার যদি খুশি হয় আমরা খুশি অবশ্যই।
আচ্ছা। হোটেলের পাশাপাশি বা এখানকার মানে মুনাফা থেকে কোনো ধরনের যে সমাজসেবামূলক কোনো কর্মকাণ্ড আপনারা করেন কিনা?
হ্যাঁ অবশ্যই। প্রথমত হচ্ছে আমি রাত একটার সময় একটা খিচুড়ির আয়োজন করে থাকি, প্রতি রাত্রেই থাকে।
আচ্ছা,
ওইটা হচ্ছে মানুষকে তো আর ফ্রি খাওয়ানো যায় না, গরুর মাংস দিয়ে খিচুড়ি আমি পঞ্চাশ টাকা প্লেট বিক্রি করি।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর রমজান মাসে পুরো রমজান মাস পুরো মাসব্যাপী আম্মাজান হোটেলে, আম্মাজানের হোটেলের হোটেলের পক্ষ থেকে আমি ফ্রি ইফতারের ব্যবস্থা করে থাকি।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা।
এক টাকাও বিল দিই না, সব ফ্রি খাওয়াই।
তাই?
এটা প্রতি বছরেই থাকে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা যদি এটা নেটে সার্চ দেন অবশ্যই দেখতে পাবেন।
হ্যাঁ।
আমি রমজান মাসে পুরো রমজান মাসব্যাপী আম্মাজান হোটেলে ফ্রি ইফতারের ব্যবস্থা থাকে, সবাই করতে পারবে।
এখন এখন দামের বিষয়টা আসি, আপনারা কয় পিস করে মাংস দিচ্ছেন?
আমাদের এখানে কালো ভুনা হচ্ছে সাত পিসে বাটি, এক বাটি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
নেক্সটে পরে আবার দুই পিস দেওয়া হয়, তার কোনো বিল পে করা লাগে না।
ও এটা পরবর্তীতে একটু ফ্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে দেওয়া হয়, তার কোনো বিল পে।
মানে প্রথমে সাত পিস, পরে দুই পিস, টোটাল নয় পিস।
হ্যাঁ, টোটালি নয় পিস পাবে। হ্যাঁ,
নয় পিসের মধ্যে আপনি একশো পঞ্চাশ টাকা করে নিচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা নিচ্ছি। আর হাঁস হবে ছয় পিসে বাটি একশো আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর বিভিন্ন ধরনের মাছ আছে, যেমনি যেমনিভাবে কিনি ওইভাবে হয়।
বুঝতে পারছি, হ্যাঁ।
কলিজা ভুনাটা একশো ষাট টাকা। সকল ধরনের খাবার থাকে এবং বিভিন্ন ধরনের ভর্তা পরিবেশন করা হয়।